আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটির নাম হচ্ছে জারা-১ হাইব্রিড ঘাস। অল্প দিনের মধ্যে এই ঘাসটি অধিক পরিমাণে ফলন দিয়ে থাকে, যা অন্যান্য ঘাস এত দ্রুত ফলন দিতে পারে না। এই ঘাসটি যদি আপনারা রোপণ করেন, রোপণ করার পরে 1.5 মাস পরে আপনি ফলন পাবেন। 1.5 মাস পরে আপনি পর্যায়ক্রমে 20 থেকে 22 দিন বা 25 দিন পর পর কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসের অনেক গুণাগুণ রয়েছে, যে এই ঘাসটা হাই প্রোটিন ও ভিটামিনযুক্ত ঘাস, 17 থেকে 18% প্রোটিন পাওয়া যায় এই ঘাসের ভিতরে। আর এই ঘাসটি যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পরিপক্ক কাটিং চেনার উপায়, যে 100% পরিপক্ক কাটিং পেতে চাইলে আপনারা কোন কোয়ালিটি কাটিং রোপণ করবেন, সেই সব বিষয় আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার বয়স হচ্ছে 4 মাস প্রায়। এই গাছটাতে দেখেন প্রত্যেকটি কাটিং আপনার শক্ত হয়ে গেছে আর পাতাগুলো মরে গিয়েছে। এখনো পর্যন্ত এই যে এই পাশ থেকে যে শিকড়গুলো বের হয়, এখনো পর্যন্ত এই শিকড়গুলো বের হয়নি। কারণ এটা যদি আপনি এখন কেটে 5 থেকে 6 দিন জার্মিনেশন করেন, তাহলে জাগ দেন, তাহলে এই শিকড়গুলো এই জায়গা থেকে বের হয়ে যাবে। আর অতিরিক্ত বয়স হয়ে গেলে শিকড়গুলো আগেই বের হয়ে যায়। তখন দেখা যায় যে এই শিকড়গুলোর পাশ দিয়ে আবার শিকড় উঠে আপনার গাছ জার্মিনেশন হয়ে থাকে। কিন্তু এটা জার্মিনেশন করতে একদম সহজ, অল্প দিনের মধ্যে জার্মিনেশন হয়ে যায় আর দ্রুত ফলন দিয়ে থাকে। এই রকম পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা এই কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটি জেলাতে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কন্ডিশনে বা নগদ টাকায় নিতে পারেন। এবং সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বন্ধুরা আজকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আরেকটু তথ্য দিতে চাই যে আপনারা যারা খামার করে এখনও ঘাসের যোগান দেননি, তারা অবশ্যই দ্রুত কাঁচা ঘাসের যোগান দেন, কারণ গবাদি পশু লালন পালন করতে হলে কাঁচা ঘাস খুবই দরকার। কারণ কাঁচা ঘাস ছাড়া খামার প্রতিষ্ঠা করে লাভের তুলনায় অনেকটা লস হবে। তাই বন্ধুরা, বেশি বেশি করে আপনারা কাঁচা ঘাস রোপণ করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।